সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পাঁচই নভেম্বর দুই হাজার একুশ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তবে শুক্রবার একটু বড় হয়, সোমবারে একটু ছোট হয়। তো আজ শুক্রবার মোটামুটি কিন্তু খুব বেশি জমজমাট থাকে, কিন্তু আজকে আমরা দেখছি যে একটু জমজমাট কম, গরুর আমদানি কম হয়েছে। আর এই শীতকালে কিন্তু গরু কেনা বেচা কম হয়, যার ফলে কিন্তু আমদানিও একটু কম হয়। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই আমবাড়ী হাট থেকে কী দরে বিক্রি হচ্ছে শাহিওয়াল ষাঁড় গরুগুলো। ভাইজান, আপনার এটা?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম পঁচাত্তর ভাই।
এটা কত চাচ্ছিলেন দাম? পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কত বলে ভাইয়া? পঁয়ষট্টি ছেষট্টি বলছে। আচ্ছা, এই যে দেখাই আমরা, আমরা একটু সাইড থেকে দেখাই। এই যে এই যে পঁয়ষট্টি ছেষট্টি বলছে। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া?
আটষট্টি ভাই।
সর্বশেষ আটষট্টি, এর নিচে আর দেওয়া যাবে না। আটষট্টি হাজার হলে বিক্রি হবে। আর এগুলো কি বিক্রি হয়ে গেছে ভাইয়া?
না না, এটা নিয়ে আসছি।
ও আপনার আপনার কত চাচ্ছিলেন ভাইজান এটার দাম?
হ্যাঁ, আমার এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ একটাই?
একটাই। ওই যে কম দামের গরু আছে পঞ্চান্ন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বেশ সুন্দর
হ্যাঁ, ওই যে আছে, এটা বাহামা।
শাহিওয়াল? শাহিওয়াল না ব্রাহ্মা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা কিভাবে বুঝবে দর্শক বলেন তো?
দর্শক বুঝবে, নাভিটা দেখবে, এই যে চূড়াটা দেখবে, মাথাটা।
চোরটা দেখবে।
সাইওয়ালের সাথে এর মাথার কোনো মিল মিল থাকবে না।
আচ্ছা আচ্ছা, মিল থাকবে না, এই মাথাটা বেশ ভয়ঙ্কর টাইপের একটু আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো কত বলছে ভাই এখন পর্যন্ত?
পঁচাশি,
পঁচাশি পর্যন্ত বলছে। আর চাইলেন কত? এক লাখ পাঁচ। কত হলে বিক্রি করবেন?
নব্বই হলে ছেড়ে দেবে।
নব্বই হাজার হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এই যে মানে ব্রাহ্মা বলে যেটা দাবি করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সাইওয়ালের দাম কম আছে, ওই যে ওখানে আছে।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, আমরা এ পাশে একটা দেখছি, এটাও আপনার ভাইয়া?
হ্যাঁ, ওটা ওটা শাহিওয়াল, ওটা পঞ্চান্ন হাজার।
এটা কত চাইলেন? পঞ্চান্ন হাজার চাচ্ছিলেন। কত বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ, ওটা বাহান্ন হাজার।
বাউান্ন। এটা কত হলে রাখা যায় ভাই?
ওই ও ছোট বাচ্চা, দুই এক হাজার টাকা কম।
দুই এক হাজার টাকা কম হলে, মানে পঞ্চাশে, পঞ্চাশে দিবেন না?
না না না, তিপ্পান্ন চুয়ান্ন হলে।
পঞ্চাশ পার হইতে হবে। আচ্ছা, আসছিলেন কোথা থেকে ভাই?
আমাদের বাসা পাঁচ বিবি।
পাঁচ বিবি। এই গরুগুলো কালেক্ট করেন কোথা থেকে?
আমরা বিভিন্ন জায়গায় কালেক্ট, বিভিন্ন গ্রাম থেকে, হাট থেকে।
বিভিন্ন হাট থেকে কালেক্ট করেন, গ্রাম থেকে, হাট থেকে। তো আজকে বাজারের কি অবস্থা বলেন তো?
আজকে বাজার হালকাই আছে।
হালকাই, মানে দাম কম।
হ্যাঁ,
এখন কি দাম কমতির মুখে না বাড়তির মুখে?
মিডিয়াম, মানে কমও না বেশিও না।
মিডিয়াম, খুব বেশি কম না আর খুব বেশি বেশিও না।
না।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? পঁচাত্তর। কত বলছে ভাইজান দাম এখন পর্যন্ত? পঁয়ষট্টি ছেষট্টি। কত হলে বিক্রি করা যাবে? সত্তর।
সর্বশেষ সত্তর। কত বললেন ভাই আপনার দোস্তকে? কত দাম বললেন?
চৌষট্টি বলছি।
চৌষট্টি। আর কত চাইলেন সর্বশেষ? সত্তর হাজার পাঁচশো। আর তার অনেক টাকা ডিফারেন্স তো। আমরা একটু দেখি যে এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা নিয়ে এসেছিলেন? এই দুইটা? দুইটা বিক্রি হয়েছে। শাহিওয়াল না চাচা? কত চাইলেন জোড়াটার দাম? দেড়শো পঁচাত্তর করে। এই যে এইটা আর এই যে এইটা দেড়শো দাম চাওয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কত বলছে এখন পর্যন্ত? কত বলছে? পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রির দাম সর্বশেষ চল্লিশ হলে দিবেন, এর নিচে দেওয়া যাবে না আর। এই যে সর্বশেষ চল্লিশ হাজার হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
দাম পঁচাত্তর। আরে বেচার দাম সব ও ভাইয়া ষাট ভেঙে কয় টাকা দেবো বলো? বাহাত্তর নেবা? নিচে ষাট ভেঙে কয় টাকা কম দেবো?
কত বললেন ভাই?
ষাটের নিচে।
ষাটের নিচে আর বাহাত্তর। এই যে দেখাই, দেখছেন ষাটের নিচে এবং বাহাত্তর, এই যে দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কি নিতে যাচ্ছেন? আসছিলেন কোথা থেকে? দিঘিরহাট। এটা কোন জেলা?
এটা নগা জেলা, নগা জেলা।
নওগাঁও। আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন? ওদিকে। আজকে কি অবস্থা বাজার দর? ভালোই, দাম বেশি? আচ্ছা আচ্ছা। আর কত কত বললেন?
চল্লিশ বলছি ভাই,
চল্লিশ বলছেন। কত চাইলো সর্বশেষ? কত চাইলো?
পঁয়তাল্লিশ চাইছে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ এবং চল্লিশ।
বিয়া বলছি কথা
দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা দেখছি। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, বেশ পাই নিয়ে আছি ভাই।
বেশ বানিয়ে আইছেন, কত চাইলেন দাম?
দাম ষাট চাইছি, বাহান্ন তিপ্পান্ন কত
ষাট চাচ্ছেন, বাউন্ন তিপ্পান্ন আছে। আর কত হলে রাখবেন চাচা?
ধরে নেন পঞ্চান্ন পার।
পঁচপান্ন হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে পঞ্চান্ন হাজার টাকা পার হলে এটি বিক্রি হবে।
আমি সাথে গরু বেচে দিয়েছি আমার।
আচ্ছা, এই যে এগুলো কার ভাইয়া? এগুলো আপনার?
হ্যাঁ, এগুলো আমার।
আচ্ছা, এটা কত চাইলেন দাম?
এটা আপনার পঞ্চাশ হাজার।
কত?
পঞ্চাশ।
পঞ্চাশ চাচ্ছিলেন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
কত বলছে এখন পর্যন্ত? পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে, পঞ্চাশ চাওয়া। সর্বশেষ বেচা বিক্রি কত ভাইয়া? কত হলে ছাড়বেন?
আপনার ওই সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ যেতে হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এগুলো তো এই কুরবানিতে হবে না, না এরপরে কুরবানি।
না না, এগুলা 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 পরে করবো, পরে করবো।
এটা ভাইয়া, এটা
ওই স্যামসামই।
এটাও সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা কম বেশি।
পাঁচশো টাকা কম বেশি হবে আর কি। সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে এটা। এবং ওটাও একই ভাই,
হ্যাঁ হ্যাঁ, না ওটা ওটা একটু দাম কম আছে।
একটু কম আছে। এটা কত হলে রাখা যাবে?
এটা আপনি
ছয়চল্লিশ হাজার হলে। ঠিক আছে, ধন্যবাদ। যে পাশে দেখছি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এই যে কত চাইলেন এটা দাম?
বাহান্ন।
বাউান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, যে দেখায় কত কি বলে ভাইয়া এখন পর্যন্ত?
দাম বলতেছে চুয়াল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ বিয়াল্লিশ। বেচা বিক্রি দাম সর্বশেষ ছয়চল্লিশ হাজার হলে। আর ও পাশেটা ভাইয়া, এটা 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 কত চাইলেন?
চাওয়া দাম বাহান্ন।
বাউন্ন। এটা কত কি বলছে? পাঁচচল্লিশ পর্যন্ত বলছে। এটা কত হলে ছাড়া যায়? আটচল্লিশ। এই যে এটা সর্বশেষ আটচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা দেখছি যে পাশে বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
পঞ্চাশ বাহান্ন করছে।
পঞ্চাশ বাউন্ন বলছে, দেন নাই। কত হলে বিক্রি করা যাবে চাচা? পাঁচপান্ন হলে। আচ্ছা, এই যেটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করি, সর্বশেষ পঞ্চান্ন হাজার। আর এই যে এ পাশে দেখছি, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন চাচা আপনারটা দাম?
আমি চাইছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলছে চাচা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলে। কত হলে বিক্রি করবেন? কত হলে রাখা যাবে?
বাবুলেটা গাই বাজু আনছে।
আটচল্লিশ। এটা সর্বশেষ আটচল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের, অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম। ভাইয়া আপনার এটা কত চাচ্ছিলেন দাম?
দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কত বলছে এখন পর্যন্ত? বাউান্ন বলছে, ছাপ্পান্ন। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? তিপ্পান্ন চুয়ান্ন হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে তিপ্পান্ন চুয়ান্ন হাজার হলে এটা বিক্রি হবে। এই পাশে একটা দেখছি বেশ নাভি ঝোলানো, এটা একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন ভাইয়া আপনারটা দাম?
ওয়ালাইকুম আসসালাম। দাম বাহাত্তর ভাই।
বাহাত্তর। কত বলে ভাইয়া?
ষাট ষাট ভাঙে।
ষাট ভাঙে বলে। বিক্রি দাম, বিক্রি দাম কত? পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি হলে এই দেখছেন এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
এটা পঁয়ষট্টি আছে বাবা,
পঁয়ষট্টি। কত বলছে চাচা এখন পর্যন্ত দাম?
ছাপ্পান্ন, সাতান্ন, পঁচপান্ন।
পঁচপান্ন। আর বিক্রির দাম চাচা সর্বশেষ কত হলে রাখা যাবে?
বাবা এটা বাবা আটান্ন হলে বেচা যাবে।
আটান্ন হলে, এই যেটা আটান্ন হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আমবাড়ী হাট থেকে আহ শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু দেখাই যে কি পরিমাণ আমদানি হয়েছে আজকে। আজকে যদিও কিন্তু আমদানি পরিমাণ কিন্তু কম।
দেওয়ার জন্য
কত বললেন ভাইয়া, কত বললেন?
দাম ভাই বইলে তো ছাপান্ন।
ছাপ্পান্ন। কত চাইলেন চাচা সর্বশেষ?
নয় হাজার
ছাপ্পান্ন।
উনপঞ্চাশ
ভাই কি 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 বললেন, উল্টাপাল্টা কি বললেন বলেন দেখি।
ছেচল্লিশ ছেচল্লিশ
ছেচল্লিশ, ছাপ্পান্ন যে বললেন।
ছাপান্ন চাইছিল
ও ছাপ্পান্ন, ছেচল্লিশ বললো। আপনি কত চাইলেন?
নয় হাজার উনপঞ্চাশ চাইছি।
উনপঞ্চাশ আর ছেচল্লিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, উনপঞ্চাশ আর ছেচল্লিশ দাম দর চলছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।